ভাই, একটা সময় প্রসেনজিৎ বলে বলে ছক্কা হাঁকাতেন, অর্থাৎ প্রত্যেকটা ছবি সুপারহিট হতো বুম্বাদার। বুম্বাদার সেই ক্যালমা, সেই কারিশমাটা ছিল, সেটা আবারও কি ব্যাক করবে? সেটা কি আবারও আমরা সেটা সাক্ষী হতে পারবো? এই রাজনীতির ঘন ঘটায় কলুষিত হওয়া ফিল্ম ইন্ডাস্ট্রিতে বুম্বাদা কি আবারও তার সেই জায়গাটা করে নিতে পারবে? হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। আজকে ভিডিওটা খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে, তাই কেউ ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো বন্ধুরা। তার কারণ আজকে একটা ঝ্যাঁকা ন্যাকা নিউজ দেবো তোমাদেরকে। প্রসেনজিৎ চ্যাটার্জির নিউ একটা লুক আমার কাছে এসছে, ইনসাইডেড একটা নিউজ। এবং এই যে লুকটা তোমরা দেখতে পাচ্ছ, I think ভাই এই রকম লুক, এটা কিন্তু মানে কিছুদিন আগে যেটা ছিল প্রচণ্ড দাড়ি গোপওয়ালা, ওটা কিন্তু না, এই লুকটা ডিফারেন্ট লুক, একটু ট্রিম করেছে হালকা হালকা মতো তোমরা দেখতে পাচ্ছ। এবং যেটা খবর শুনতে পাচ্ছি আমি, Mumbai to Kolkata, Kolkata to Mumbai, বুম্বাদা এই মুহূর্তে কিন্তু এইটা করছে, যাতায়াতটা করছে। এবং হিন্দিতে বড় একটা মাসালা কমার্শিয়াল অ্যাকশন ছবির জন্য কিন্তু বুম্বাদাকে অ্যাপ্রোচ করা হয় এবং বুম্বাদা সেটা করবেন, এটার কনফার্মেশন এসে গিয়েছে। এবং সেটার অফিসিয়াল সব কিছু ডিটেলস তো সেটা পরে অবশ্যই বুম্বাদা নিজে জানাবে, সেটা নিয়ে কথা না। বাট আমি বলতে চাইছি যে মালিকের মতো যেন বুম্বাদা সেই রকম চরিত্র যেন না করে, আর বুম্বাদাকে যেন একটা লিড ক্যারেক্টারে, অর্থাৎ যদি প্রোটাগনিস্ট নাও হয়, যদি প্রোটাগনিস্ট না হয়, যেন সেই মানে চরিত্রটা যেন খুবই খুবই যেন গুরুত্ব থাকে ছবিটার মধ্যে, আমার এইটুকু চাহিদা। যেটা খবর পাচ্ছি, একটা অ্যাকশন ছবির জন্য কিন্তু মাইসরে গিয়েছিলেন রিসেন্টলি প্রসেনজিৎ চ্যাটার্জি। মাইসরে রেকি হয়ে গিয়েছে, মাইসরে কিন্তু কিছু পোর্শনের শুটিংও কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে নতুন হিন্দি আপকামিং প্রজেক্টের জন্য। সুতরাং মুম্বাইতে বুম্বাদার যে একটা আধিপত্য প্রতিষ্ঠিত হয়েছে, সেটা আমরা আমাজন প্রাইমে জুবলিতে দেখতে পেয়েছিলাম, যে প্রসেনজিৎকেই লিড ক্যারেক্টারে দেখতে পেয়েছিলাম, শ্রীকান্ত রয়ের যে ক্যারেক্টারটা। তারপর থেকে বিভিন্ন প্রজেক্ট, এবং তার আগেও বুম্বাদার তো বেশ ভালো ভালো কিছুই হিন্দিতে প্রজেক্ট রয়েছে, ওয়েব সিরিজ বলি, খাকি the Bengal চ্যাপ্টারে দেখেছি আমরা বরুণ রয়ের যে ক্যারেক্টারটা, ওই শেডসটাকে মেনটেন করা, ওই যে গ্রে ডার্ক যে শেডসটা যে ক্যারেক্টারটার মধ্যে, যে গোটা সব কিছুকে একসাথে কন্ট্রোল করে যে নেতা, যে পলিটিশিয়ান, এইরকম পলিটিশিয়ান, এইরকম চরিত্রটাই বুম্বাদাকে কিন্তু ফার্স্ট টাইমই আমরা দেখতে পেয়েছিলাম। সুতরাং প্রত্যেকটা চরিত্রের মধ্যে ডিফারেন্স রয়েছে। প্রসেনজিৎ চ্যাটার্জি এমন কাজ নিশ্চয়ই করবেন না যেটা এর আগেও তিনি করেছেন। বুম্বাদার এই এজটা, সিক্সটি থ্রি এজটায় এসে বুম্বাদা কিন্তু এখনও অন্যরকম কাইন্ড অফ ডিফারেন্ট কাজ কিন্তু ডিফারেন্ট জনারে কিন্তু নিজেকে আবির্ভূত করার চেষ্টা করছে, দর্শকদেরকে নতুনভাবে চমক দেওয়ার চেষ্টা করছেন, আনন্দ দেওয়ার চেষ্টা করছেন। বুম্বাদার সব কাজ যে বক্স অফিস হিটের জন্য হয় সেটা না, বাট মালিক ছবিটার জিনিসটা অন্যরকম ছিল। মুম্বাই শহরের পরিচালকরা, প্রডিউসাররা চেয়েছিল যে রাজকুমার রাওকে নতুন সুপারস্টার হিসাবে লঞ্চ করবেন, সেখানে একটা স্ট্রং ভিলেনের দরকার ছিল, সেইটা আর ভিলেনও বলা চলে না, একটা পুলিশ অফিসার, একজন অনেস্ট বাঙালি পুলিশ অফিসারের রোল বুম্বাদা প্লে করেছিলেন। সেটাকে আমি পুরোপুরিভাবে যে একদম ভিলেন সেটা বলবো না, বাট ওই ডুয়েলটা, ওই ক্ল্যাশটা প্রসেনজিৎ ছাড়া অন্য কোনো যদি ভিলেন হতো রাজকুমার রায়ের সাথে কি একটুও মানাতো? স্ক্রিন প্রেজেন্ট দেখবে তোমরা, রাজকুমার রায়ের থেকে মানে ডায়লগ ডেলিভারিতে বুম্বাদা ফার ফার বেটার। তার অভিজ্ঞতা, তার এক্সপিরিয়েন্স, তার দীর্ঘ চল্লিশ বছরের ওপরে যে ক্যারিয়ার, তার যে চারশো সাড়ে চারশোর ওপরে ফিল্ম বুম্বাদার, তার কাছে তো রাজকুমার রাও কিছুই না। হতে পারে সে বলিউডের একজন অ্যাক্টর, বাট বুম্বাদার কাছে রাজকুমার রাও কিন্তু কিছু না। অ্যাকচুয়ালি মালিক ছবিটার হাইপ হয়েছিল যতটুকু যা কালেকশন করতে পেরেছে সেটা প্রসেনজিতের জন্য ভাই, এটা কেউ মানুক কিংবা নাই মানুক। খাকি দা বেঙ্গল চ্যাপ্টারে যদি জিৎদা এবং বুম্বাদা না থাকতো, ফ্র্যাঙ্কলি বলছি, খাকি দা বেঙ্গল চ্যাপ্টার ওয়েব সিরিজে যেটা নেটফ্লিক্সে রিলিজ হলো, এই যে ব্লকবাস্টার হয়ে গেল সেটা সেটা এই যে এত এত লক্ষ লক্ষ কোটি কোটি লোক যে সাবস্ক্রিপশান নিয়ে সিনেমা মানে ওয়েব সিরিজটা দেখেছিল, জিৎ আর প্রসেনজিৎ যদি না থাকতো কেউ দেখতো না খাকি দা বেঙ্গল চ্যাপ্টার, বিশ্বাস করো, হাইপই হতো না। জিৎ আর প্রসেনজিতের ফেস ভ্যালুকে, মার্কেট ভ্যালুকে, তাদের যে ব্র্যান্ড ভ্যালু রয়েছে মিস্টার ইন্ডাস্ট্রি প্রসেনজিৎ চ্যাটার্জি এবং টলিউডের বস জিৎ, সেই ব্র্যান্ডকে বিক্রি করে নেটফ্লিক্স এই জিনিসটাকে তৈরি করেছিল, অ্যাটমসফিয়ারটাকে, যার কারণে এতটা ভাইরাল হয়েছিল, এতটা স্প্রেড হয়েছিল, এতটা ভালো প্রমোশন করেছে, তারা খরচা করেছে। Web series was super hit, web series was blockbuster, Khakee the Bengal chapter of the year, blockbuster of the year. সুতরাং এটা বুঝতে হবে যে বোম্বেতে বাঙালি অভিনেতা কাজ করছে মানে এই না যে বোম্বের হিরোরাই আধিপত্য বিস্তার করবে, বাঙালি অভিনেতাদের কোনো ক্রেডিট নেই, কোনো ইম্পর্টেন্স নেই, বাঙালি অভিনেতাদের কোনো ক্ষমতা নেই, সেটা কিন্তু না। বাঙালি অভিনেতারা বরাবর রাজ করে এসছে মুম্বাইতে। সবচেয়ে জলজন্ত উদাহরণ মিঠুন চক্রবর্তী, তারও আগে যদি বলি বিশ্বজিৎ চ্যাটার্জি, বুম্বাদার বাবা, ঠিক আছে। আর বুম্বাদা যে যে ছবির অফারগুলো রিজেক্ট করেছে, আজকে বলতে নেই, শাহরুখ খানের পেটের ভাত মেরে দিত বুম্বাদা যদি ওগুলো রিজেক্ট না করতো ভাই। যাই হোক, সেটা কথা না, ঠিক আছে, সরি, সালমান খানের আর কি পেটের ভাত কেড়ে নিত বুম্বাদা, সেটাই বলতে চাইলাম আর কি। তো যাই হোক, এটাই বলার যে প্রসেনজিতের ভাই সেই ট্যালেন্ট রয়েছে যে কোনো ছবিকে, সেটা ভিলেন হোক, পার্শ্ব চরিত্র হোক, ক্যারেক্টার আর্টিস্ট হোক, সাইড ক্যারেক্টার হোক, হিরো হোক, যে কোনো চরিত্রে প্রসেনজিৎ যেইটুখানি স্পেস পাবে না, কাঁপিয়ে রেখে দেবে। তার অপোজিটে যে অভিনেতা থাকবে তার রাতের ঘুম চলে যাবে। প্রসেনজিতের সাথে স্ক্রিন প্রেজেন্ট করা একটা ভাগ্যের ব্যাপার সবার, ঠিক আছে? তো আমরা এটাই চাইবো যে বলিউডে একটা অ্যাকশান ফিল্ম হোক, তার থেকেও মনে প্রাণে চাইবো বাংলাতে একটা অ্যাকশান ফিল্ম হোক বুম্বাদা। তবে যেই আপডেটটা, এই নতুন লুকের যে আপডেটটা, সেটা হচ্ছে বলিউডে কিন্তু বুম্বাদা একটা নতুন ছবির খুব শীঘ্রই অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট কিন্তু আসতে চলেছে হিন্দি প্রজেক্টে। হিন্দিতে তিনটে প্রজেক্টে কিন্তু অলরেডি সাইন করে দিয়েছে বুম্বাদা, দুটো সিনেমা আর একটা ওয়েব সিরিজ। সেই নামগুলো এখনও জানা যায়নি, তাই আমি বিস্তারিত বলতে পারছি না, কিন্তু যেইটুখানি যা খবর পাচ্ছি বস, ফাটাফাটি হবে কিন্তু এবারে হিন্দি প্রজেক্টগুলো বুম্বাদার, মানে দারুণ দারুণ কিন্তু একটা ফাড়ু ফাড়ু কিন্তু প্রজেক্ট রয়েছে এবারে। এবারে আসল বুম্বাদা কিন্তু এবার আমরা দেখতে পাবো আস্তে আস্তে, ঠিক আছে? তো যাই হোক, মালিকে বুম্বাদা আভাস দিয়েছে যে তিনি কি করতে পারেন, মোটামুটি অ্যাকশান কিছুটা দেখতে পেয়েছি। এবারে ভাই ফুল ফ্লেজে যদি বুম্বাদা যদি আসে না, সে আগের ভাই বোমা ফাটবে, বোমা। সিনেমা হলের মধ্যে বড় পর্দায় আমরা বোমা ব্লাস্টিং দেখব, প্রসেনজিৎ আগুন ঝরাবে অ্যাকশানের মাধ্যমে। তার কারণ এই প্রসেনজিৎ আমাদের ছোটবেলাকার O G action king, first action film, first angry man Prosenjit, এটা মাথায় রাখতে হবে। উনি যাত্রাপালা করেন না, যে কোনো রোল ফাটিয়ে দিতে পারেন বুম্বাদা। সুতরাং এটাই দেখার বিষয় যে হিন্দি কাজটা কবে আসে, অফিসিয়াল অ্যানাউন্সমেন্টের জন্য ওয়েট করে রয়েছি। ইনসাইডের আপডেটটা তোমাদের এক্সক্লুসিভ দিয়ে দিলাম আমার সাবস্ক্রাইবার্সদেরকে। ভিডিওটি যদি ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব my channel. দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, তো টাটা।